সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি ৮ ইঞ্চি জাম্বু কনডম সম্পর্কে জানবো এবং এটার কি কাজ, কারা ব্যবহার করবে, কাদের ব্যবহারের জন্য ভালো, কাদের জন্য ভালো না, সব বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের কাছে এখন হাতে যে কনডমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ৮ ইঞ্চি জাম্বু। এটা লক সিস্টেমের মধ্যে সবচেয়ে বড় সাইজ এবং এটার চামড়াও অনেক মোটা, ৫ মিলি প্লাস মোটা হবে এটার চামড়া এবং এটা কিন্তু ৮ ইঞ্চি লম্বা। হ্যাঁ, এবং এটা লকটাও কিন্তু খুবই শক্তপোক্ত। এই যে দেখেন লকটা দেখতে পাচ্ছেন, অনেক কনডমের আর যেমন আপনাদের রিপোর্ট থাকে ভাই কনডমের লক ছিঁড়ে যায় বা কনডম ফেটে যায়, ওগুলো ভাই পাতলা কনডমে হয় নর্মাল যেগুলো, কিন্তু এই জাম্বু কনডমটা খুবই হাই কোয়ালিটির, খুবই এক্সট্রিম কোয়ালিটির। এটা ওরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা আপনার ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাও নেই। এবং এটা কার জন্য ভালো হবে সেটা যদি আমি বলি, যাদের পেনিসটা ধরেন ৪.৫ ইঞ্চির একটু উপরে আছে, যেমন ৫ ইঞ্চি, ৫.৫ ইঞ্চি, ৬ ইঞ্চি, এই সাইজগুলো পেনিসের জন্য খুবই পারফেক্ট। আর এই সাইজগুলোতে ইউজ করলে আপনার পেনিসটা লম্বা হয়ে যাবে, আগা দিয়ে ১.৫ ইঞ্চি বাড়বে এবং লক হয়ে যাওয়ার কারণে খুলেও আসবে না কাজ করার সময়। আর যাদের পেনিস একটু ছোটো সাইজ তারা আমাদের কাছে অন্য মডেল আছে, ওগুলো দেখতে পারেন, ওগুলো আপনার জন্য ভালো হবে, ঠিক আছে। তো এই কনডমটা এই যাদের আর কি পেনিসটা খুবই অল্প সময় আউট হয়ে যায় বীর্যটা, ধরেন আপনি ১-১.৫ মিনিট সময়ও ঠিক মতো দিতে পারেন না, যারা এই সমস্যাটায় ভুগছেন তারা এই কনডমটা একবার ব্যবহার করে দেখতে পারেন, আশা করি প্রবলেম সলভ হবে। এবং সেক্সুয়াল মেডিসিন অনেক ক্ষেত্রেই শরীরের জন্য আপনার ক্ষতিকর হয়ে দাঁড়ায়, তো সেক্ষেত্রে সেক্সুয়াল মেডিসিন না খেয়ে আপনারা এই কনডমটা ব্যবহার করে দেখতে পারেন। এটা আপনার শরীরের ওপর কোনো প্রভাব ফেলবে না, জাস্ট এটা আপনার সময় বৃদ্ধি করবে। এবং এটা খুবই কিন্তু নরম, হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম নরম। নরম হওয়ার কারণে কিন্তু আপনার সঙ্গিনীর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাও নেই। তো এখন আমাদের কাছে স্টকে এই প্রোডাক্টটা অ্যাভেলেবল হবে, আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের হোম ডেলিভারি সারা বাংলাদেশে সার্ভিস চালু আছে। আপনারা যারা নিতে চান তারা আজই যোগাযোগ করুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এবং যদি আরও বিস্তারিত জানার থাকে কারো, যে সকল ভাইয়েরা ভিডিও দেখে বুঝতে পারেনি সম্পূর্ণ আরও জানার আছে, তারা আমার এই নাম্বারে কল দিয়েও আমার সাথে কথা বলে বাকিটা বুঝে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.